প্রচলিত ভাষায় একটা কথা আছে, শক্তের ভক্ত নরমের জম। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা জানেন বাংলাদেশ ইন্ডিয়া ইস্যুতে এখন গোটা দেশ নড়ে চড়ে বসেছে। ভারতের এই উগ্রবাদীদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে শুরু করেছে। একদিন আগেও তাদের বক্তব্য ছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিকে। বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল বলেন, না, আমাদের ক্রিকেটার ভারতে গিয়ে খেলবে না। তারা তখন বাধ্য হয় তাদের পয়েন্ট অফ ভিউ থেকে সরে গিয়ে আইসিসিকে তারা চিঠি পাঠায়। আজ দুপুর আইসিসি বলেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে ভেন্যু চেঞ্জ করতে আমাদের কোনো সমস্যা নেই। একদিন আগেও বাংলাদেশ ক্রিকেট বোর্ড জানিয়েছিল এইভাবে তারা বলতে পারবে না। একদিন আগেও ভয় পাচ্ছিল কিভাবে বলবে। সেখানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড জানিয়ে দিল আজ দুপুরে Bangladesh cricket বোর্ড বিসিবি আইসিসিকে নোটিশ দিয়েছে যে আমরা ভারতে গিয়ে খেলব না নিরাপত্তাজনিত ইস্যুতে। যখন তারা একজন Mustafizur রহমানকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, তাহলে আমাদের গোটা দলকে তারা কিভাবে নিরাপত্তা দেবে? আর সেখান থেকেই গ্রিন সিগন্যাল এসেছে। আপনাদের মন্তব্য মতামত অবশ্যই কমেন্ট বক্সে দেখতে চাই।